আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম Asif & Afnan Creation-এর আরো একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কয়টি হাট বসবে সে ব্যাপারে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই সারুলিয়া হাট, এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একমাত্র স্থায়ী হাট এবং এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাট। প্রতিবারের মতো এইবারও শনির আখড়া হাট বসছে। 3 নম্বরে রয়েছে ধোলাইখাল হাট, 4 নম্বরে রয়েছে আমলিয়া মডেল টাউন হাট, 5 নম্বরে রয়েছে রহমতগঞ্জ হাট, 6 নম্বরে শ্যামপুর কদমতলী হাট, 7 নম্বরে রয়েছে আপনাদের এবং আমাদের সবার প্রিয় shahjahanpurhaat, 8 নম্বরে রয়েছে ইনস্টিটিউট লেদার টেকনোলজি কলেজ হাট, 9 নম্বরে রয়েছে পোস্তগোলা শ্মশানঘাট হাট, 10 নম্বরে রয়েছে মেরাদিয়া হাট, 11 নম্বরে রয়েছে কমলাপুর হাট এবং 12 নম্বরে সর্বশেষ লিটল ফ্রেন্ডস ক্লাব হাট। আজ এতটুকুই। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কয়টি হাট পশুর হাট বসবে 2024 কুরবানিকে ঘিরে সেটাই জানিয়েছি। আগামী ভিডিওতে আমরা ইনশাল্লাহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কয়টি পশুর হাট বসবে 2024 কুরবানি উপলক্ষে সেটি জানাবো। তো দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।